আবারও কিন্তু চলে আসলাম রিয়াদ এগ্রো ফার্মে। আর রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম। তো আজকেও দেখতেছি রিয়াদ ভাই বেশ কিছু গরু সংগ্রহ করছে। তো যাতে মানে কেমন হবে আর কেমন দামে উনি বিক্রি করতে চায় সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। এবার সে রিয়াদ ভাইকে দেখতেছি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
গরুর রাজ্যে চলে আসলাম ভাই।
গরুর রাজ্যে মানে এতদিন শাহীওয়ালের রাজ্যে আসছিলেন, একবার আজকে আসেন পালতি গরুর রাজ্যে ভাই।
আচ্ছা, আপনি আপনার খামারের সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা গরু পাওয়া যাবে?
ভাই সর্বনিম্ন না হলেও আমার তো বিভিন্ন ধরনের প্যাকেজ থাকে ভাই, সর্বনিম্ন 65-70 এর মধ্যেই ভাই, বিভিন্ন রেঞ্জের ভাই।
হ্যাঁ, আপনি বিভিন্ন রেঞ্জের গরু কিনে থাকেন,
দর্শকদের চাহিদা অনুযায়ী আমার কাছে শুধু পরামর্শ নিবে ভাই, পরামর্শ নিবে, আমি এক সাজেস্ট করে দিয়ে দিব ভাই।
পরামর্শ নিবে। আর আপনার কালেকশন তো সব সময় গ্রাম থেকে বেশি হয়,
জি ভাই জি, আমাদের এই হাট বাজারে তো ভাই খারাপ জিনিসটা অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, ভালো জিনিসটা তো কয় জায়গায় পাওয়া যায় ভাই।
পাওয়া যায়। আচ্ছা, তাহলে আজকে কয়টা গরুর প্যাকেজ থাকতেছে ভাই?
হ্যাঁ আজকে ভাই 7টা গরু ভাই, 7 পিস ভাই, এগুলা বড় সাইজ ভাই।
টোটালে 7 পিস। একটু বড় সাইজের গরু তো দেখতেছি। আচ্ছা রিয়াদ ভাই, দাম তাহলে এক জায়গায় দাম হবে,
ভাই হ্যাঁ জি জি ভাই, এগুলা প্রত্যেকটা গরু।
শেষে দাম বলে দিবেন।
হ্যাঁ ভাই শেষে একবার 7টা গরু দেখান।
শুধু প্রথমে একটা একটা করে গরু দেখবো।
জি ভাই জি দেখান, গরুগুলা দেখান,
কতক্ষণ? তুমি কও, তুমি কও।
এই যে
হাই ভোল্টেজ গরু ভাই।
থামেন থামেন থামেন।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, হাই ভোল্টেজ।
এই দেখেন, এই দেখেন ভাই, রশিদে যদি দেখছেন, রশিদে বাঁধা আছে দেখে বুঝতে পারছিস না ভাই।
রিয়াদ ভাই, হ্যাঁ
দেখেন এই দেখেন, দেখেন ঘুমানো মানে এখন বৃষ্টি বাদলার সময় একটু শীত শীত ভাব হবে, এই গরু নিয়ে শুয়ে পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা রিয়াদ ভাই, এই কম্বল দিয়ে কি ঘুমানো যাবে? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এক
রিয়াদ ভাই এটা 1 নাম্বার।
এটা 1 নাম্বার ভাই।
আচ্ছা, আনুমানিক একটা বয়সের ধারণা দেন।
নম্বরের কালেকশন।
ভাই এগুলা এবারে যে বয়স সর্বনিম্ন আপনার 10 মাস থেকে শুরু করে আপনার 14-15 মাস বয়সের আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম 1 নাম্বার।
1 নাম্বার ভাই।
ওই পিসটা একটু ঘুরাবেন, একটু দেখতাম।
ভাই দেখেন ভাই,
আসেন না।
কোরআন ভাই মাশাআল্লাহ বলতে হবে বলে দেখেন, নাভি কম্বল দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর, ডবল লাভি কিন্তু।
হ্যাঁ ডাবল নাভি, প্রত্যেকটা গরু ডাবল নাভি।
প্রত্যেকটা গরু ডাবল নামের ভাই,
আচ্ছা, 2 নম্বর একটা পাকড়া থাকতেছে ভাই,
পাকিস্তানি পাকড়া ভাই।
রিয়াদ ভাই পিন কোথা থেকে করা হয়েছে এটা? মানে এই পাকড়াটার পিন কোন জায়গা থেকে করা হয়েছে?
এটা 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 যে কোন ফটো স্টেপ দিয়ে করা হয়েছে জানা নাই ভাই।
ও তাহলে খুব দামি প্রিন্টার হতে হবে ভাই, এত সুন্দর প্রিন্টের গরু পাওয়া যায় না বলে।
জি জি, এটার গলা কম্বল বাতাস করা যাবে ভাই।
না পাওয়া যায় না।
দেখেন
গলা কম্বল তো বাতাস করা যাবে তাই না?
তো খাওয়ার রুচি তো মনে হয় ভালো আছে দেখতেছি,
প্রত্যেকটা গরু ভাই শুকনো খড় খাচ্ছে ভাই, তার মানে বোঝেন যে এই গরুটির মধ্যে প্রত্যেকটা জিনিস পেটে ঢুকবে ভাই।
পেটে ঢুকবে।
জি
আর খায় তো পেট একবারে টইটম্বুর করে দিছে।
ভাই, প্রত্যেকটা গরু খাবার পাইলে যে গরুগুলো খাবে শুধু খাতেই থাকবে ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 দেখতেছি, এটা এটা সাইড করে দেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলামিনের মতন খায় না নাকি?
আলামের সঙ্গে না মিল থাকলে হবে ভাই বলেন। এটা 3 নাম্বার ভাই,
আচ্ছা রিয়াদ ভাই, কেউ যদি একটাই পাকড়া নিতে চায়?
দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নাই, যেহেতু লটে দেওয়া হচ্ছে সবার তো পুঁজি আর এক না ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, 3 নম্বরে একটা দেখতেছি, এটা যাতে মানে একটু বলেন।
ভাই এটা আপনার জায়গা ভেদে ক্রস বামা হবে ভাই।
জায়গা ভেদে
তাকানোর লুকটা মাজাটা কত ভারী ভাই, দেখেন কুচটা দেখেন, এটা পৃথক ভাবে দেখালে গোটা এক কথায় অসাধারণ দেখা যায়।
অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3।
জি ভাই জি।
রান ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন। সবার তো ভাগ্যে এতটা টাকা জুটবে না, এত গরু নিতে পারবে না, হয়তো যার পুঁজি
হ্যাঁ, জুটবে না।
ভাই বললাম ভাই, দর্শকেরা চাই পুঁজি অনুযায়ী আমার কাছে কল করবে, আমি দর্শকদের সর্বোচ্চ চিপস রেটে দেওয়ার চেষ্টা করবো ভাই।
কম দুটো হয়। জি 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 রিয়াদ ভাই, ওই জন্য রান
চিপস রেটে
জি
ভাইয়ের কথাটা বলা ঠিক হয়েছে। তো রান ভাই নেক্সট।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখান।
এই যে 4 নাম্বারটা ভাই, প্রত্যেকটা গরু হাই ভোল্টেজে ভাই।
হাই ভোল্টেজ,
জি প্রত্যেকটা গরু,
গরুর জগতে সেরা,
প্রত্যেকটা গরুর গলা কম্বল নাভি একবারে অসাধারণ ভাই, অতুলনীয়।
অসাধারণ।
আচ্ছা, এই পাশ থেকে দেখান তো।
দেখেন চারটা পা দেখান
রিয়াদ ভাই, এখানে তো জাত মানে কোনো আপোষ নেই ভাই।
ভাই। ভাই জাতমান আমি যেটা বলতেছি ভাই, তারপরেও দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম।
জি ভাই জি।
আচ্ছা, 5 নাম্বারটা দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা 5 নাম্বার ভাই।
5 নাম্বার।
5 নাম্বার,
জি মানে প্রত্যেকটা গরু জাতে মানে সেরা ভাই।
যাতে মানে সেরা,
বয়স কেমন বললেন ভাই?
ভাই বললাম তো ভাই, সর্বনিম্ন 12 মাস থেকে শুরু করে আপনার 14-15 মাসে এভারেজে বয়স ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় সম্পূর্ণ নিতে পারবে, কেউ যদি এখান থেকে দুই একটা শখ করে পালতে চায় তারাও নিতে পারবে।
জি জি ভাই, দর্শকেরা পুঁজি অনুযায়ী, আমি তো প্রথমে বলছি ভাই, দর্শকদের পুঁজি অনুযায়ী আমার কাছে থেকে গরু নিতে পারবে ভাই।
আচ্ছা, 5 নাম্বার দেখলাম।
জি দেখান ভাই, এই যে 6 নাম্বার, মানে সব কয়টা করে হাই ভোল্টেজের ভাই।
আচ্ছা, 6 নাম্বারটা দেখান।
ভাই বলতেছে
হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ, কোয়ালিটি
জি
ব্যাটারি নিয়ে টেনশন দরকার নেই, ব্যাটারি নিয়ে টেনশন দরকার নেই ভাই।
কালারফুল,
ভাই বললাম তো, যদি কোনো গরুতে এক ব্যাটারি পাই সব গরুই ফ্রি ভাই, সব গরুই ফ্রি।
সবগুলোই ফ্রি।
রান ভাই ভালো কথা বলেছে, কোনো গরু যদি একটা ব্যাটারি থাকে তাহলে রিয়াদ ভাই বলেছে সম্পূর্ণ গরু ফিরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সম্পূর্ণ গরু।
নেন নেন নেন
রিয়াদ ভাই, এটা তাহলে 6 নাম্বার দেখলাম।
ভাই। ভাই এটা 6 নাম্বার, এই যে এটা 7 নাম্বার ভাই, এই যে 7 নাম্বার।
7 নাম্বার,
জি প্রত্যেকটা গরু চঞ্চল প্রকৃতির ভাই।
7 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা
এই গরুগুলো যদি সময় সংক্ষেপে যদি ভিতরে আমাদের বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে ছেড়ে দিয়ে দেখানো যায়, যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো ভাই।
চঞ্চল প্রকৃতির। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ছেড়ে দিয়ে দেখাবেন?
জি ভাই জি দেখাবো জান।
আচ্ছা, একটু তার আগে বাজেটটা বলে দেন একটু আমাদের।
আচ্ছা দর্শকদের বাজেট এই 7টা যদি কেউ একসঙ্গে নিতে চায় অনলি 95,000 টাকা করে পিস পড়বে ভাই, অনলি 95,000 টাকা করে পিস
হ্যাঁ হ্যাঁ, 95,000, অনলি 95,000 টাকা।
দাম করা যাবে না ভাই?
ভাই। চা পানির অপশন রাখছি ভাই। রিয়াদ এগ্রো ফার্মে কখনো এক দামে গরু বিক্রি করে না, করে না, করে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই প্রতিষ্ঠান তো দীর্ঘদিন যাবত আপনার বাবা ছিল।
দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আমার বাবা ছিল ভাই, এর মোটামুটি 5-6 বছর যাবত আমাদের বাবা ছিল। সততার সহিত চলে আসতে দেখে এ পর্যায়ে চলে আসতে পারছি ইনশাল্লাহ। বাবার পথটা আমি ধরে রাখার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কে কারো যদি চাহিদা বেশি থাকে তো গরু তো ফার্মে দেখলাম।
জি ফার্ম থেকে কিনতে পারবে এবং হাট বাজার বসে আমাদের এখানে, হাট বাজার থেকেও যে কোনো দর্শক আসে আমাদের হাট বাজার থেকেও সংগ্রহ করতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাজেট বললেন কত ভাই?
বাজেট অনলি 95,000 টাকা করে পিস ভাই।
আচ্ছা, একটু নাম পরিচয়।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ রিয়াদ।
হ্যাঁ,
আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুর গ্রাম, অর্থাৎ এটা বাংলা হিলির পাশে আমাদের ফার্ম।
আচ্ছা,
আর আমাদের ফার্মের নাম Riyad agro farm.
Riyad
এলাকা।
জি ভাই জি, বাংলা ইলির পাশে।
আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে দেখি।
খুলে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এক নাম্বার।
এই যে দেখেন ভাই, এমনি আর বললাম না ভাই যে এই গরুগুলো বাউন্ডারির মধ্যে ছেড়ে দিলে কেমন চঞ্চল প্রকৃতি, গলা ঝুলমুল সব কিছু দেখা যাবে ভাই।
এক নাম্বার, হ্যাঁ
দেখেন দেখেন দেখেন
তবে হাই ভোল্টেজ ভাই,
হাই ভোল্টেজ।
একবার হাই ভোল্টেজ।
মাশাআল্লাহ।
দেখেন
এই যে
96,000 টাকার লটে এটা ছিল।
না ভাই 96 না 95,000 টাকা ভাই, 95।
ও 95, সরি, 95,000 টাকার লটে এটা ছিল এক নাম্বার।
জি জি, এক নাম্বার ভাই।
আচ্ছা দুই নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই।
দুই নাম্বারে পাকড়া চলে আসলো ভাই, প্রিন্টের রাজা,
এই যে 2 নাম্বার ভাই, এই যে পাকা দেখেন ভাই, প্রত্যেকটা গরু কিরকম চঞ্চল দেখেন ভাই। দেখেন খালি দর্শকেরা দেখলেই বুঝতে পারবে ভাই।
প্রিন্টের রাজা রিয়াদ ভাই।
দৌড়ে দাও, দৌড়ে দাও। এই যে দেখেন, এই যে দেখেন তিনটে রাস্তা ভাই।
প্রিন্টের রাজা,
এই যে দেখেন, এই যে দেখেন, দর্শকেরা দেখুক ভাই, মানে এক হাত নাবি দুই হাত ঝুল ভাই।
পাকড়া কাকে বলে এটা দেখলে বুঝতে পারবে। আচ্ছা তাহলে 95,000 টাকার লটে এটা দুই নাম্বার চলে গেল, যা নিয়ে যান।
জি ভাই জি, এটা নিয়ে যান
আচ্ছা রিয়াদ ভাই,
ভাই।
তাহলে আবার আসলাম এখানে।
সন্ধ্যা নামে গেছে তো ভিতরে আর দেখবো না।
ভাই সন্ধ্যা নামে গেছে ভাই। জি জি ভাই, এই জন্য দেখেন এখানে জি একটু পাতলা করে বাঁধা আছে, 5টা গরু আছে দেখেন ভাই।
আচ্ছা এটা ছিল সিরিয়াল নাম্বার 3। আচ্ছা 95,000 টাকার লটে এইটা হলো 3 নাম্বার।
এটা 3 নাম্বার ভাই।
আচ্ছা 4 নাম্বারটা দেখেন আরেকবার,
এই যে ভাই 4 নাম্বার, এই যে 4 নাম্বার।
4 নাম্বার,
এটা 4 নাম্বার,
জি, এই এটা 5 নাম্বার ভাই, এই এটা 6 নাম্বার, এই যে এটা 7 নাম্বার ভাই।
5 নাম্বার।
এটা 7, সর্বশেষ 7 নাম্বার।
জি জি
95,000 টাকা লটে 7টি গরু নিয়ে একটা প্যাকেজ বা লট, এখান থেকে দুই একটা কেউ যদি নিতে চায় নিতে পারবে।
প্যাকেজ ভাই। জি ভাই জি, নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই, নিতে পারবে
আচ্ছা কি দামের কি ভিন্নতা আসবে?
ভাই। ভেঙে নিলে তো অবশ্যই দামের ভিন্নতা আসবে ভাই।
ভিন্নতা আসবে, এটা স্বাভাবিক।
জি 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 ভাই জি
আচ্ছা তাহলে কেউ যদি নিতে চায় তো নিতে পারবে না,
জি, দর্শকেরা যে কোনো সময় রিয়াদ এগ্রো ফার্মে আসবে, সরাসরি এসে দেখে শুনে জাত মান নির্বাচন করে নিতে পারবে ভাই।
যেইটা পছন্দ সেটা নিতে পারবে। আচ্ছা নাম্বারটা আরেকবার একটু দেন।
নাম্বারটা 01717502239 ভাই।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে ভাই।
আচ্ছা তাহলে সব ধরনের গরু পাবে, শুধু ফোন করতে হবে, ফোন করলেই গরু।
জি ভাই, সব ধরনের গরু পাবে। জি ভাই জি, ফোন করলেই গরু ভাই, ফোন করলেই গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো রিয়াদ ভাইয়ের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করে
গরুর সাথে মধুও ফ্রি পায় ভাই।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সংগ্রহ করার চেষ্টা করে থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।